সহবাস বা যৌন সঙ্গম নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা, কুসংস্কার বা অন্ধবিশ্বাস প্রচলিত রয়েছে। এই ব্যাপারগুলো সংবেদনশীল মনে করে অনেকেই প্রশ্ন করতে সংকোচ বোধ করেন, যার ফলে সহবাস নিয়ে সঠিক ধারণা বা স্পষ্ট ধারণা না থাকার কারণে অনেকেই সিদ্ধান্ত নিতে ভুল করে। এর ফলে সৃষ্টি হয় নানান শারীরিক, মানসিক, পারিবারিক জটিলতা। আজকের ভিডিওতে আমরা এই স্বাস্থ্য বিষয়ক সহবাস নিয়ে প্রচলিত কয়েকটি ভুল ধারণা নিয়ে আলোচনা করব। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। মাসিক হওয়ার সাথে সাথেই মেয়েরা সহবাসের উপযুক্ত হয়, এই বিষয়ে বিজ্ঞান কি বলে? ধারণা পুরোপুরি সঠিক নয়। মাসিক শুরু হওয়ার অর্থ মেয়ে শিশু বড় হচ্ছে এবং সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা রয়েছে। তার অর্থ এই নয় যে এই অবস্থায় মেয়েরা সহবাস করার জন্য মানসিক ও শারীরিকভাবে সম্পূর্ণ প্রস্তুত কিংবা তাদের এই বয়স থেকেই সহবাস করা উচিত। মাসিকের সময় সহবাস করলে নারীরা গর্ভবতী হয় না, এই কথাটি হয়তো অনেকেরই খুব পরিচিত। মাসিকের সময় যোনিপথ দিয়ে রক্তক্ষরণ হয় বলে অনেকেই ধারণা করেন যে শুক্রাণু জরায়ু মুখে পৌঁছাবে না বা পৌঁছালেও রক্তক্ষরণে নষ্ট হয়ে যাবে। চলুন জেনে নেই এই বিষয়ে বিজ্ঞান যা বলে। মাসিকের সময় নারীদের দেহের হরমোনগুলো এমন অবস্থায় থাকে তা গর্ভধারণের জন্য উপযুক্ত অবস্থার ঠিক বিপরীত, কিন্তু এরপরও মাসিকের সময় সহবাস করার ফলে গর্ভধারণের সম্ভাবনা রয়েছে। এর কারণ হলো বীর্যপাতের পর শুক্রাণু নারীদেহে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই নারীদের ওভুলেশন বা ডিম্বপাত নির্ধারিত সময়ের আগে হয়ে যায়, তাহলে শুক্রাণু ও ডিম্বাণু নিষিক্ত হয়ে সন্তান ধারণের সম্ভাবনা রয়েছে বা অসম্ভব কিছু নয়। গবেষণায় উঠে এসেছে নারীদের মাসিক হওয়ার চতুর্থ দিন থেকেই গর্ভধারণের জন্য উপযুক্ত হয়ে যেতে পারে। তাই মাসিক চক্রের যে কোনো সময় নারী গর্ভধারণ হতে পারে। তবে মাসিক চলাকালীন সময়ে সহবাস করা উচিত নয়। প্রথমবার সহবাসের সময় সব নারীরই যোনিপথ দিয়ে রক্তপাত হয়। এটি বহুল প্রচলিত একটি ধারণা হলো নারীরা প্রথমবার সহবাস করার সময় তার যোনিপথ দিয়ে রক্তক্ষরণ হয়। এটি নারীর কুমারিত্ব বা ভার্জিনিটি হওয়ার অন্যতম প্রধান নির্দেশক। যোনিপথে হাইমেন অক্ষত থাকার অর্থ হলো মেয়েটি ভার্জিন, আর যোনিপথের ছিদ্র আকার বড় হলে মেয়েটি কুমারী নয়, এমন বিশ্বাস পোষণ করেন অনেকেই। চলুন জেনে নেই এ বিষয়ে বিজ্ঞান কি বলে। এমনটা সবসময় ঘটনা। কারো কারো ক্ষেত্রে প্রথমবার দৈহিক মিলনের পর মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত হয়, আবার অনেকের ক্ষেত্রে এমনটা নাও হতে পারে। দুটি সম্পূর্ণ স্বাভাবিক ঘটনা, এতে কুমারিত্ব বা ভার্জিনিটির কোনো সম্পর্ক নেই। কারণ নারীদের হাইমেন বিভিন্ন কারণেই ছিদ্র হতে পারে।
যেমন যারা অ্যাথলেটিক তাদের ক্ষেত্রে এমনটি ঘটতে পারে, বড় কোনো অ্যাক্সিডেন্টের কারণে এমনটি ঘটতে পারে, যেসব নারীরা জিম করেন বা স্পোর্টস প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে এমনটি হতে পারে, সাইকেলিংয়ের কারণেও হাইমেন ছিদ্র হতে পারে। তাই প্রথম সহবাসে রক্তক্ষরণ হলে ভার্জিন, রক্তক্ষরণ না হলে ভার্জিন নয়, এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয়। বা হাইমেন ছিদ্র হলেই নারী ভার্জিন নয় বা হাইমেনের সাথে ভার্জিনিটির বা কুমারত্বের কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পেতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।